হ্যালো গাইজ, দেখছেন Lalpur VIP media vlog video. যাই হোক, এখানে আমরা পৌঁছেছি বেহুলা লক্ষিন্দরের সে বাসর ঘরে। দেখতে পাচ্ছেন গাড়ি পার্কিং করা, এদিকে মোটর সাইকেল পার্কিং করা, এদিকে সামনে বেহুলা লক্ষিন্দরের বাসর ঘর। সামনের দিকে আগাই এবং দেখতে থাকুন Lalpur VIP media vlog video.
Guys, এখানে পৌঁছে গেছি। সে আমার সামনে দেখতে পাচ্ছেন বেহুলা লক্ষিন্দরের সেই বাসর ঘর। অনেক সুন্দর জায়গাটা। অনেক অনেক কথা, অনেক গল্প লেখা হয়েছে, আপনারা হয়তো জানেন। কিছু কথা আমাদের অজানা এবং গল্প আমরা সেটা ঘুরিয়ে দেখাবো, আপনার জায়গাটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো, আপনারা দেখতে থাকুন।
দেখছেন ভিউয়ার্স, এটা কত খাড়া আর কতটি দেওয়াল এটা তৈরি করা হয়েছে, অনেক সুন্দর করে তৈরি করা হচ্ছে। তবে বেহুলা বাসর ঘর নিয়ে অনেক গল্প, কথা, বই লেখালেখি হয়েছে, অনেক কিছুই। আমারও ইচ্ছা ছিল এই জায়গার আসা, দেখা, আমার অনেকদিনকার ইচ্ছা, কিন্তু আমার হয়ে ওঠেনি। কিন্তু একটা কারণে আর হয়ে গেছে এটা দেখা বা জানা। আপনি ভিডিও শেষে আমি শেয়ার করলাম কিসের জন্য ওখানে গিয়েছিলাম। আপনারা ব্লগ ভিডিও দেখতে থাকুন Lalpur vip media এবং পাশে থাকুন Lalpur vip media.
তুমি রবে নীরবে হৃদয়ে মম, তুমি রবে নীরবে। নিবিড় নিভৃত পূর্ণিমা নিশীথিনী সম, তুমি রবে নীরবে হৃদয়ে মম, তুমি রবে নীরবে। মম জীবন যৌবন মম অখিল ভুবন, তুমি ভরিবে গৌরবে নিশীথিনী সম, তুমি রবে নীরবে হৃদয়ে মম, তুমি রবে নীরবে।
এখানে সবাই বেহুলা লক্ষিন্দরের ঘর, যেটা আমরা অনেক গল্পে শুনেছি এবং বহুত কথা যেটা অনেক মানুষের মুখে শুনেছি, অনেক কিছু যা আমরা এখন সেটা চোখে দেখছি। এখন আমি উপরের দিকে যাব, সেটা আপনারা দেখতে থাকুন। অনেক সুন্দর জায়গাটা, প্রাকৃতিক সৌন্দর্য যেটা।
আমার পিছনে যে দৃশ্যটি দেখতেছেন এটা হলো বেহুলা লক্ষিন্দরের বাসর ঘর।
এখন আমি এর উপরে যাব, আপনারা এখন অনেক সুন্দর, যা বলার মতো না। আপনারাও আসতে পারেন এখানে। অনেক খাড়া, আমি এখন উঠতে পারতেছি না, আমি এখনো ঘুরে যাবো একটু। সম্ভব ওঠা? উঠা যায় না ভাই। অনেক সুন্দর জায়গা, আপনাদের উপর থেকে দেখালে বুঝতে পারবেন এটা কত সুন্দর জায়গা। আমি কিছু গল্প শুনবো একটা মুরব্বির থেকে। মুরব্বী ভালো আছেন? আচ্ছা, এটা ব্যাপারে আপনি কিছু গল্প জানেন বললে ভালো হয়, মানে এদের সম্পর্কে। বেহুলা লক্ষিন্দর এটা কি ঘর? হুম,
বেহুলার বাসর ঘরটা হলো সাতালি পর্বতের নিচে, উপরে না।
জি
172টা হলো সিকিউরিটি গার্ডের রুম।
জি
এটা নির্মাণ করে হলো বিশ্বকর্মা চার সওদাগরের নির্দেশে,
জি হুম
বুঝছা? লৌহ বাসর ঘর উপরে লয়। এটা এইগুলি আগে একদম 172টা সিকিউরিটি সেই 6-7 দশকে ছিল।
হুম
এটা বৌদ্ধদের মন্দির ছিল, উপাসনালয় ছিল।
জি
এক রাত্রে শুধু বেহুলা বাসর ঘর করছে, এই কারণে যদি সাধারণভাবে পরিচিত বেহুলা লক্ষিন্দরের বাসর ঘর।
জি
দশকে 1400, 1500, 1700 বছরকার আগেকার ঘটনা,
6 জি
1700 বছরকার আগেকার ঘটনা। এটা এর বাসর ঘর আছে সাতারি পর্বতের নিচে, এর নিচে বিল্ডিং এর নিচে।
আচ্ছা আচ্ছা, যে গল্পগুলো বললো, এবং আপনারাও আসতে পারেন, অনেক গল্প, এটা স্মৃতি,
পুরোনো স্মৃতি।
পুরনো স্মৃতি আর কি। চাচাকে ধন্যবাদ, আপনি আসলে।
আচ্ছা বাবা।
আমরা মুরব্বীর কাছ থেকে কিছু কথা শুনলাম এবং জানলাম, ভালো লাগলো। আপনারা যদি জানার ইচ্ছা থাকলে আপনারাও আসতে পারেন এখানে বেহুলা লক্ষিন্দর ঘর। আর ব্লগটি দেখতে থাকুন, আপনার সুন্দর দৃশ্য দেখাচ্ছি উপর থেকে, যেটা অনেক সুন্দর দৃশ্য, যেটা বলার মতো না। এখানে অনেক উপরে মানুষ।
দর্শক, অনেক সুন্দর জায়গাটা বেহুলা লক্ষিন্দর ঘর, প্রাকৃতিক সৌন্দর্য অনেক দর্শক আগের গল্প যেটা স্মৃতি লেখা আমাদের। আমি আর আমার রনি ভাই এখানে আসছি বেহুলা লক্ষিন্দর ঘরে দেখতে।
এই তো লাস্ট পয়েন্ট, এখানে বেহুলা লক্ষিন্দর মেন পয়েন্ট যেটা, এটা হলো মেন পয়েন্ট। সব কি লেখা একটু দেয়ালে দেখেন। এই তো এখানে সবাই আসতে পারেন গাইস, এটা অনেক দর্শনীয়, ভালো লাগলো। এখানে অনেক স্মৃতি।
লক্ষিন্দরের ঘর থেকে আমরা এখন বিদায় নিচ্ছি। যা হোক দেখা শেষ, আপনারা এখানে আসতে পারেন, অনেক সুন্দর জায়গা, অনেক স্মৃতি। গাইজ, আমি মূলত গেছিলাম হচ্ছে ফুফাতো ভাইয়ের বিয়েতে, সেখানে যা অনেক মজা করছি, কিন্তু আমি একটা সুযোগ মিস করি নাই হচ্ছে, সেটা হচ্ছে ওখানে বেহুলা লক্ষিন্দর বাসর ঘর। সেটা আমার অনেক দিনকার ইচ্ছা ছিল সেটা দেখার এবং জানার, সেটা আমি মিস করি নাই। যায়া দেখছি ওখানকার পাশেই বেহুলা লক্ষিন্দরের ঘরটি, আমি আর মিস করি নাই, সোজা যায় ব্লগটা করলাম, ভিডিওটা করলাম, আমার অনেক ভালো লাগলো। জায়গাটা অনেক সুন্দর, আপনারা চাইলে ঘুরে আসতে পারেন এবং ভালো লাগবে। আর সবাই সাবস্ক্রাইব করবেন Lalpur VIP media, please subscribe করে পাশে থাকবেন। পাশে থাকার জন্য অল বেল আইকনটি বাজিয়ে দেবেন এবং সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি এখন বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।